নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Kartick vlog and natural seen. বহুদিন পর আপনাদের অনুপ্রেরণায় এবং যতটুকু সাহায্য আমি পেয়েছি তার কারণে খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ। যাই হোক, আমি একটা নতুন ভিডিও করছি, সেটা হলো বহুদিন পর চূর্ণি নদীতে এসেছি একটু ঘুরতে, তাই একটা ফুটেজ তৈরি করেছি, আপনারা দেখুন। চূর্ণি নদী সত্যি জঙ্গলে ভরে গেছে। দীর্ঘদিন যাবৎ জল খারাপ ছিল, আজকে আসলাম ঘুরতে, জলটা কীরকম হয়েছে দেখতে। তো দেখে মনে হলো জলটা হালকা ভালো হয়েছে আগের থেকে, কিন্তু অজস্র জঙ্গল ভরে গেছে। প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্য এখানে ভরপুর হয়ে গেছে। বৃষ্টির কারণে চারিদিক সবুজ এবং সবুজ বিউটি হয়ে গেছে। সত্যি খুব সুন্দর লাগছে। দেখুন চারিদিকে সবুজ, নদীর শ্যাওলা, কমলি শাক, কচুরি পানা অজস্র ভরে গেছে নদীর বুকে। ধীরে ধীরে নদীটাকে গ্রাস করে ফেলেছে, তাই নদী এখন আর আগের মতো সেই নদী নেই, ধীরে ধীরে ক্যানালে পরিণত হয়ে যাচ্ছে। আমাদের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, ধীরে ধীরে জল নষ্ট হয়ে যাচ্ছে। এতে একটা সময় প্রভাব বিস্তার করবে মানুষের কাছে। যাই হোক, সকলে কীরকম আছো, সুস্থ আছো নিশ্চয়ই, ভালো থাকবে সকলে, এটাই কামনা করি। যেভাবে আপনারা আমাকে সহযোগিতা করে যাচ্ছেন সেটা আপনাদের অবদানই, আপনাদেরই কর্মের ফল এগুলি। যাই হোক, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সেইভাবে আরও সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কামনা যোগায় আমার নতুন ভিডিও করার জন্য। যাই হোক, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। অনেক দিন পরে ঘুরতে এসে তাই একটা ব্লগ বানালাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা রাখছি। টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।